জরিনা, কেমন আছো জরিনা?
ভালো ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
এই বেয়াদব ছেলে, হাতটা ছাড়ো, বেয়াদব কোথাকার।
সামনে মালটা তো অনেক সুন্দর, একটু কথা বলি তো। হ্যালো বান্ধবী,
কি হয়েছে?
ভালো আছো?
হ্যাঁ আছি।
তোমার মাছটা খোলা তো।
বেয়াদব।
ক খ গ গরু চোর বাচ হে পড়ালেখা বাদ দে, স্যার তো এখন আসে নাই রে। দোস্ত দুইটা বিড়ি দে,
না নষ্ট হয়ে ফেলাবি।
হ্যাঁ দোস্ত, কি খাবো রে, ডারবি না সুরুস?
ডারবি দে,
হ্যাঁ দোস্ত, ডারবি তো দাম বাড়ে গেছে।
হে দে পরে নিবু।
হ্যাঁ না না।
এ মার দে। আরে গেল রে, কাস্টমার নষ্ট হয়ে যাচ্ছে রে। হেই বাল তোর এ মার মার মার। আরে সেই রিয়াদ দে, মুই মুড়িয়ে গেনু ভাল লাগে তোমরা খামাখায় ইয়ে কত তোমরা দেই কাস্টমার নষ্ট হয়ে ফেলেন তোমরা গেলে বাল মোক ভাল লাগে না আর।
I love you,
মার রে দেই রেপ দে রেপ দে রেপ দে।
I love you sweetheart.
খালি কোন আলে উঠো, মুই কোন আলে উঠো খালি।
আর তুমি কোথায়? তাড়াতাড়ি আসো না স্যার।
এই একবার এই একবার এস করে দিছু সারা।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
এ বাচ্চারা ভাই বসো বসো সবাই বসো বসো।
জি স্যার, বসছি।
তো বাচ্চারা তোমরা সবাই কেমন আছো?
স্যার
স্যার অনেক
স্যার
অনেক ভালো আছি।
ভালো আছি স্যার।
আর আপনাকে দেখে তো আমি আরো ভালো হয়ে গেলাম।
বাচ্চারা, তোমরা সবাই আমাকে চিনো, আমি নতুন মাস্টার।
না স্যার।
হ্যাঁ কি কথা কইছি দূরে, মোক চিনে না এমন কোনো ইয়ে আছে? মুই হচ্ছে মালিক মাস্টার, চিনি মোক? বাচ্চারা এত শয়তান হয়ে গেছে বাচ্চারা। বাচ্চারা আমি নতুন, আজকে আমি কোনো ক্লাস নেব না, আজকে খালি শুধু পরিচয় হবে, পরিচয় কার কি নাম এটা পরিচয় হবে আজকে, সব পরিচয় দিবে আজকে।
জি স্যার।
জি স্যার।
তোমার প্রথমে লেডিস, এই তুমি দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও।
স্যার, স্যার আমার নাম জরিনা, রাতে আমি ঘুমাই না।
জুরি না, তুমি রাতে কেন ঘুমাও না? তোমার ব্যাপার সেবার কি? হ্যাঁ
স্যার রাতে আমি বই পড়ি, তার জন্য আর ঘুমাতে সময় পাই না স্যার।
ও আচ্ছা, তুমি তাহলে বসো বসো। এই তুমি দাঁড়াও দাঁড়াও।
জি স্যার।
স্যার আমার নাম পাঠান, আমার নাম মান্নামান পাঠান। আমার সাথে যা খারাপ ব্যবহার করবে তাকে করে দেবো ডান্ডা ডান।
বেয়াদব, স্যারের উপর কাতা কজি বস এটে। বেয়াদব, স্যারের উপর কাতা কজি আসপদ্দা দিয়েছি খালি আর খালি। এ ছাত্র হই না, সাড়ে সাত হাজার টাকা কাজ আছে। এই তুই দাঁড়া রে, তোর নাম কি কয়েক দাঁড়া।
স্যার আমার নাম মানমানা, আমি চা ছেঁকে খাই না।
তোর নাম সে রে, মান মানা নাম তোর, তোর নাম সে, তুই বইতে বোঝা নিয়ে।
স্যার স্যার এরা না আমার সাথে দুষ্টুমি করতেছে স্যার। স্যার দেখেন না স্যার।
ওই আমার ক্লাসের দুষ্টমি কি বেয়াদব নাকি? বেয়াদব বেয়াদব, একটা ফাটিয়ে বলো ফাটিয়ে বলো। তো কে দুষ্টমি করে, কে দুষ্টমি করে আছে তোকে কে রে? তো কে দুষ্টমি করে কইছিল কে? ভালো হবো না ইলা ইলা গেলে খারাপ সম্মান না ইলা। মার মার মার। এই কি রে, এই তুই গেলে হিয়েপটা দে মোক, হিয়েপটা দে খামা খায়। ও ফিরবার খেলা দেখেন রে, ক্লাস ক্লাস ফিরবার তো ভালো শতানো গিয়া। ওই তুই ফিরবার খেলা গেলে ক্লাস ক্লাস কেন খেলা, ক্লাস কেন খেলা দি ইলা ছুয়াগার কি শিকাম কাম পাই না কেন আইলে এই কিসের বুঝি তুই? সারা ডেরা ক্লাস করা যায়, তোরা ফ্রি ফায়ার ওই শতানি করছে, এ মোবাইল টিপেছে, ইলা ছুয়া মরিলা, ইলা ছাত্র মান সম্মান খাওয়া ছাত্র বাপ লাগিলে কল দিন কাজ মুই আমার বাচ্চারা। আজকে আগেই তোমার পরিচয় হইল, আজ কোনো ক্লাস টাস হবে না, কাল থেকে ফুল ক্লাস হবে। আজ তোমার পরিচয়টা নিনু গাড়ি ফুল ক্লাস কাল থেকে করবেন, সবাই স্কুলে আসবেন। এই মোবাইল টোবাইল এই লাগে ইলাই নিয়ে আসেন না কিন্তু, নাহলে মাথা দিয়ে যাবে কিন্তু। আগতে কয়ে দিনু, কাল থেকে সুন্দর করে আসিবেন, ক্লাস করিয়ে আসিবেন, ক্লাস করাম চলে আসবেন। আজ আজ শেষ, ক্লাস শেষ আজ।